আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাজহারুল আলম দিহান। আমি e learning and earning Narayanganj শাখার দ্বিতীয় ব্যাচের একজন প্রশিক্ষণার্থী। ফ্রিল্যান্সিং পেশায় আমার ইন্টারেস্টেড হওয়ার প্রথম কারণ ছিল আমি নিজে থেকে আমার কম্পিউটার স্কিল ডেভেলপ করার চেষ্টা করছিলাম এবং e learning and earning আমাকে সেই সুযোগ করে দিয়েছে নিজের কম্পিউটার স্কিলগুলোকে ডেভেলপ করে একজন দক্ষ ফ্রিল্যান্সার হিসেবে গড়ে ওঠার। e learning and earning সম্পর্কে আমি জানতে পারি ফেসবুকের মাধ্যমে। আর প্রথম ব্যাচের একজন শিক্ষার্থী শাওন, যে আমার বন্ধু, সেই শাওনের মাধ্যমেই আমি আসলে e learning and earning সম্পর্কে জানতে পারি। তো শাওন আমাকে দ্বিতীয় ব্যাচের যখন ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয় তখন শাওন আমাকে বলেছিল যে এখানে তোমাকে ফ্রিল্যান্সিং তুমি শিখতে পারবা, তো এখানে তুমি আবেদন করো। তারপরে আমি সেখানে আবেদন করি এবং রিটেন পরীক্ষা এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আলহামদুলিল্লাহ আমি এখন এখানে ট্রেনিং করছি। আলহামদুলিল্লাহ আমাদের যারা ট্রেনার রয়েছে, ম্যামরা রয়েছে, তারা যথেষ্ট হেল্পফুল এবং ওনারা আমাদের সর্বতোভাবে সাহায্য করেন। একটা কাজ যখন আমাদের শেখানো হয়, স্বাভাবিকভাবেই আমরা হয়তো প্রথমবার সম্পূর্ণটা নাও বুঝতে পারি, তো তখন আমরা সেটা ম্যামদের যখন আমরা বলি যে ম্যাম আমরা এই জিনিসটা হয়তো সম্পূর্ণ বুঝতে পারিনি, তখন ম্যামরা আমাদের সর্বতোভাবে হেল্প করে এবং মানে পার্সন বাই পার্সন বুঝিয়ে দেন ওনারা। এবং এটা এইখানের পরিবেশ সম্পর্কে যদি বলতে চাই, আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো। আর্নিং এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ মাইক্রোজবসের মাধ্যমে আমি এখন পর্যন্ত বারো ডলারের মতো আর্ন করতে পেরেছি। কিন্তু এখান থেকে ট্রেনিং সম্পন্ন করার পরে যখন আমি আরও মার্কেট প্লেসে কাজ করব তখন আমি আশা করি আমি আরও অনেক বেশি আর্ন করতে পারবো। ফ্রিল্যান্সিংটা আসলে ক্যারিয়ার হিসেবে অনেক ভালো, কারণ আমি মনে করি ফ্রিল্যান্সিং একটি স্বাধীন পেশা। আপনি আপনার টাইম টেবিল আপনার অনুযায়ী আপনি কাজ করতে পারবেন, আপনার যখন প্রয়োজন মনে হবে আপনি কাজ করতে পারবেন, আপনি নিজের জন্য টাইম বের করতে পারবেন। আপনার আপনার অ্যাকচুয়ালি আপনার বস আপনিই হবেন। ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে আপনার বস আপনি, আপনি নিজের মতো কাজ করতে পারবেন। I think এটা খুবই ভালো একটা দিক। আদার স্টুডেন্ট সম্পর্কে আমি বলতে চাই, আপনারা e learning and আর্নিংয়ে যুক্ত হবেন এবং অবশ্যই, কারণ এখানে খুবই ভালো প্রশিক্ষণ দেওয়া হয় এবং যা ভবিষ্যতে আপনাদের ভালো, আপনাদের জন্যই খুব ভালো হবে। আপনারা একজন দক্ষ ফ্রিল্যান্সার হিসেবেও গড়ে উঠতে পারেন। তাছাড়া আপনি অন্যান্য কর্মক্ষেত্রেও আপনার কম্পিউটার স্কিল আপনার জন্য অনেক উপকারী হবে।